বরাক উপত্যকার বিশিষ্ট ইসলামিক পণ্ডিতদের হাত ধরে রামনগর আইএসবিটি সংলগ্ন রাজস্থানী ধাবার সন্নিকটে বাইপাস সড়কে এস এস ট্যুর অ্যান্ড ট্রেভেলসের শাখা কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। এদিন প্রবীণ নাগরিক মনির উদ্দিন মাঝার ভূঁইয়ার পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়। সভার শুরুতে এস এস ট্যুর অ্যান্ড travels শাখা কার্যালয়ের দায়িত্বপ্রাপ্ত তথা রামনগর গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের কর্ণধার আতাউর রহমান লস্কর, প্রধান অতিথি বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ তথা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা আল্লামা সালিমুল হক লস্কর, জেলা জমিয়তের সভাপতি তথা তোপখানা মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মাহমুদুল হাসান, তারাপুর দেওয়ারের মোকাম মসজিদের প্রধান ইমাম হাফিজ মাওলানা আফজল হোসেন লস্কর সহ বিশিষ্ট জনদের উত্তরীয় অভিনন্দন পত্র দিয়ে সংবর্ধনা জানান। এস এস ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিভিন্ন সুযোগ সুবিধার কথা তুলে এস এস ট্যুর অ্যান্ড ট্রাভেলসের শিলচর শাখার অন্যতম কর্ণধার মাসহুরুল বারী ওরফে সমিত, প্রধান অতিথি সারিমুল হক লস্কর, বিশিষ্ট অতিথি Mahmudul Hasan, Maulana Afzal Hossain Laskar S S tour and ট্রাভেলসের ভূয়সী প্রশংসা ও শ্রীবৃদ্ধি কামনা করে বক্তব্য রাখেন। এস এস ট্যুর অ্যান্ড ট্রাভেলসের রামনগর শাখা কার্যালয়ের প্রধান তথা সমাজসেবী আতাউর রহমান লস্কর এই হজ ও উমরাহ শাখার পরিচালনার জন্য সবার দোয়া, আশীর্বাদ ও সহযোগিতা কামনা করেন। পরে ফিতা কেটে এস এস ট্যুর অ্যান্ড ট্রাভেলসের রামনগর হজ ও উমরাহের শাখা কার্যালয়ের উদ্বোধন করেন। এতে বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন তোপখানা জিপির প্রাক্তন সভাপতি নূর আহমেদ বরভুইয়া, পেছাডহর মসজিদের ইমাম মাওলানা ফরিজউদ্দিন। এদিন রামনগর শাখা কার্যালয়ের পক্ষ থেকে পাঁচজন উমরা হজ যাত্রীদের কার্ড প্রদান করা হয়।
এই এস এস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মুখ্য উদ্দেশ্যই হলো হজ এবং উমরা লোকজনকে পাঠানো। তবে বেশিরভাগই উমরার লোক পাঠানো হয়, হজের জানি না, বলতে পারবো না। তো আমি তাদেরকে বলবো মানুষকে একটু উদ্বুদ্ধ করবেন, যাতে করে অনেক মানুষ আছে হজে যাওয়ার ক্ষমতা আছে, অনেক মানুষ আছে তারা হজ ছেড়ে আবার শুধু উমরা নিয়েই ব্যস্ত থাকে। তো আপনারা যদি তাদেরকে একটু উদ্বুদ্ধ করেন হজের জন্য, তা আশা করি তারা আপনাদের কথায় সায় দেবেন। হজ এবং উমরা ইহা একটি পবিত্র কাজ, যা সবাই বলে দিয়েছেন, আমিও বলছি। এই যে হজ এবং উমরা শুধু মক্কা শরীফ এবং মদিনা শরীফ দর্শনের জন্য নয়, সেখানে আমাদের ধর্মীয় কিছু জিনিস আছে যা আমাদেরকে করতেই হয়। যারা বিত্তবান ব্যক্তি তাদেরকে এই কাজটাই করতে হয়। ইহা শুধু দর্শন নয়, এর সঙ্গে অনেক জিনিস জড়িত। সুতরাং এই জিনিসের প্রতি যদি আমরা সবাই খেয়াল করি এবং উমরাকে বিশেষ করে উমরার আমার আগের বক্তা বলেছেন যে উমরার জন্য মানুষ যায় এই জন্য যে এবার হজটা হলো ব্যয়সাধ্য, উমরাটা খরচ কম। তবুও অনেক লোক আছে, তাদেরকে যদি বলা হয় তোমরা হজে যাও, হলে মানুষ একটু হয়তো এদিকে একটু অগ্রসর হবে এবং হজেরও মানুষকে তাগদা দেওয়া হবে এবং উমরা তো আছেই।
আম্মা বাদ, আজকের এই মাহাত্ম্যপূর্ণ গুরুত্বপূর্ণ সভার সম্মানিত সভাপতি, এই মঞ্চে উপস্থিত উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা হজরতুল আল্লাম হজরত মৌলানা সারিমুল হক সাহেব মদ্দাজিল্লুল আলী এবং দেওয়ার মসজিদের প্রধান ইমাম হাফিজ মৌলানা আফজল হোসেন সাহেব, তাই অনেক কথা হইছেন, তো এইগুলা সারা হইয়া সময় তো আমি নষ্ট করতাম চাইয়ার না। আতাউর রহমান সাহেব সম্পর্কে, আতাউর রহমান সম্পর্কে আল্লাহ তাআলা তানে একটা মেধা দিছে যে বিভিন্ন ধর্মীয় স্কুল কলেজ আলিম উলামা সবর লাগি সম্পর্ক এবং সমাজ সেবার লাগি বিরাট সব সময় জড়িত থাকেন। এখানে আমি আমার এই মঞ্চর বা এই সবার পক্ষ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। আর যাই হোক, মূল কথা হইল আজকের যেই উদ্বোধনীয় আজকে সভা, যে উদ্বোধনটা হইতেছে, অনেক উদ্বোধনও আমরা অনেক সময় মানুষে মায়া করি দাওয়াত দেন যাই, অনেক সময় অনেক জায়গাত উদ্বোধন হয়, কিন্তু আজকের উদ্বোধনটা আর উদ্বোধনের এই আপনার ইয়েটা ভূমিকাটা যে রাখছেন আমার পূর্ববর্তী বক্তায় বিস্তারিতভাবে যে কি উদ্বোধন আজকে কেন, আজকের উদ্বোধনটা আমরা এমন এক পবিত্র কাজ, হ্যাঁ, মক্কা এবং মদিনা, পবিত্র মক্কা শরীফ এবং মদিনা শরীফের হজ এবং উমরা, হজ এবং উমরা যাত্রীদের খিদমাত। যদি আল্লাহর দয়া মায়া মেহরবানি থাকে তান তানোর উপরে, আর হাদিস শরীফ তো আপনারা প্রত্যেকেও জানেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে প্রত্যেক কাজের দারমাদার। নিয়ত যদি সহি সূত্রা থাকে, খাজবালা থাকে, তো এগুলোর মাঝে অত সোয়াব অত পুণ্য থাকবো, অত সোয়াব অত পুণ্য থাকবো, এটার কোনো ভাষা দিয়ে প্রকাশ করবার নাই। আল্লাহ পাকে আমরা নিচে বারবার পবিত্র ফরমাই শরীফ গেছি, কিন্তু ইকানো সার্ভিস বালা আর বুড়া ও মার। সংক্ষেপে কথা হইল যে ই টেবিলসর আপনার সার্ভিস কেমন, সার্ভিস কেমন ঔমার সার্ভিস দিয়া এটা ডিটেলস হইল তার বিস্তারিত। সার্ভিস বালা বুড়া অন্য কোনটা নাই, দূরত্ব আর খাওয়া পিওয়া, দূরত্ব খাওয়া পিওয়া। তো এইখান থেকে কিছু কিছু ট্রাভেলস ইলা হইছে নিশ্চয় এক কথা কইয়া আর খরচই না রক্ষা। আল্লাহর ফজল করম ই ট্রাভেলস থাকি তো পাঁচশোর উপরে মানুষ গিয়া বালা সার্ভিস পাইয়া আইসই। আর আমরা আশা রাখি আর যে সব সমাজসেবী মানুষ প্রত্যেক আমরা সুপরিচিত, প্রত্যেক সুপরিচিত ইনশাল্লাহ সার্ভিস যদি ভালো হয়ে যায় তে এইটা সাপোর্ট ইনশাল্লাহ মানুষের সার্ভিস ভালো হয়ে গাছতলার যদি ট্রাভেলস হয় মানুষের তুকাই তুকাই বাইর করিয়া গিয়া আপনার জঙ্গল হইতে বাইর করিয়া যে ও ট্রাভেলসে আমরা যাত্রা করতাম। তো আমার অনুরোধ থাকবো যে মানুষ যায় আল্লাহর বাড়ি আর এখানে হরমাইন শরীফ গিয়া নমাজ পড়তো, যদি দূরত্ব বেশি হয়ে যায় তাহলে মানুষ বিপদী হয়ে যায় গিয়া। তো ওখান আপনার পয়সা পরিমাণে হইতে লাগবো, ওটা সারা মিলাইয়া সার্ভিসটা যদি ভালো হয়ে যায় গিয়াতে আপনারাও কামিয়াব, যারা যাইবা তারাও কামিয়াব।